নিশ্চিতভাবে এই প্রকল্প অবশ্যই গুরুত্বপূর্ণ প্রকল্প, কিন্তু আমরা বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করব, যেভাবে গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি, আমাদের পঞ্চায়েতেও আমার কাছে দুর্নীতির প্রমাণ আছে, আমি দিতে পারি সেই দুর্নীতির কাগজ। এই আমি সেই নিশ্চিতভাবে এই প্রকল্প অবশ্যই গুরুত্বপূর্ণ প্রকল্প, কিন্তু আমরা বিধায়ক সাহেবের কাছে অনুরোধ করব, যেভাবে গোটা রাজ্য জুড়ে আমরা দেখেছি, আমাদের পঞ্চায়েতেও আমার কাছে দুর্নীতির প্রমাণ আছে, আমি দিতে পারি সেই দুর্নীতির কাগজ। এই আমি সেই
গত 2 দিন আগে আমি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে বলেছিলাম যে এই আমার পাড়া আমার সমাধান এই স্কিমটায়, এই শিবিরে কি হচ্ছে যে মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক প্রকার বিপদে ফেলে দিয়েছেন কিছু আধিকারিক, সরকারি আধিকারিক এবং কিছু স্থানীয় জনপ্রতিনিধিদের। যেমন এখানে দেখলেন আপনারা, এখানেও আমাদের পাড়া আমাদের সমাধান শিবির বসেছিল এবং একজন বিধায়ক, মানে আমতার বিধায়ক সুকান্ত পাল, তিনি বসে আছেন এবং একজন মাইক হাতে নিয়ে বক্তৃতা দিচ্ছেন যে আমাদের পাড়া আমার পাড়া আমার সমাধান খুবই ভালো একটা শিবির বা খুবই ভালো একটা স্কিম। কিন্তু তিনি পঞ্চায়েতের যে দুর্নীতি, সেই দুর্নীতির কথা তুলে ধরলেন এবং তার তথ্য প্রমাণ তার হাতে আছেন। তো কে এই ব্যক্তি? এই ব্যক্তি হচ্ছে বামপন্থী নেতা সৌরভ মণ্ডল, হাওড়া জেলার এসএফআই সম্পাদক সৌরভ মণ্ডল। এবং উনি বলছেন যে তথ্য প্রমাণ ওনার হাতে আছে, সেখানে কতটা গ্রাম পঞ্চায়েতে দুর্নীতি হয়েছে। সেই সময় বিধায়ক সুকান্ত পাল তিনি কিন্তু মাইকটা যেমন কেড়ে নেয়, প্রথমে তো মানা করলেন, তো তারপরে কিন্তু মাইক কেড়ে নিলেন। মানে রীতিমতো এটা একটা হয় না বিপদে পড়া, মানে আপনারা যেখানে চুরি করেছেন বা যেখানে বহুদিন থেকে দাবি দাবা শুনেও সেখানে কান দেননি বা যাননি, এতদিন তো নেতা নেত্রীরা, জনতার জনপ্রতিনিধিরা কি চিন্তা করেছিলেন ওই গ্রামে দাবি করলেও কি আছে, আমাদেরকে তো যেতে হবে না, সে 5 বছর পরে যাব ভোটের জন্য, আবার ভোটের আগে নানা রকম স্কিমের কথা বলা হবে, যেটা হয় আর কি। কিন্তু এখন এই আমার পাড়া আমার সমাধানে চলতে গিয়ে, শিবির হতে গিয়ে এই নেতা নেত্রীদের, বিধায়কদের এবং কিছু সরকারি আধিকারিকদের যেতেই হচ্ছে, নেতা মন্ত্রীদেরও যেতে হচ্ছে। তো সেখানে এরকমভাবেই হেনস্থা হচ্ছে। যিনি বলছেন যে তথ্য প্রমাণ তার হাতে আছে, একজন বিধায়ক হিসেবে ওনার বলার কথা কি ছিল যে তুমি এরকম একটা সভায় যখন বলছো মাইক হাতে নিয়ে অন ক্যামেরা, তাহলে সেই তথ্য প্রমাণ আমাকে দাও, তথ্য প্রমাণ আমাকে দাও, যারা দুর্নীতি করলো তাদেরকে কাউকে ছাড়া হবে না। কারণ আমরা সকলেই জানি একজন বিধায়কের কতটা পাওয়ার। তো তিনি সেটা না করে তিনি তাকে বন্ধ করে দিলেন, এটাই হচ্ছে কথা। কিন্তু আর কতদিন সাধারণ জনগণের মুখ বন্ধ করে রাখবেন, আর কতদিন? কারণ সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সকলেই আমরা দেখছি এবং আমাদের মতো কিছু ইউটিউবার আপনাদের সামনে এই সমস্ত ঘটনাই আবার তুলে ধরছি। কেন? কারণ এ সমস্ত জিনিস জনসাধারণকে দেখা দরকার। জনসাধারণ যারা হতদরিদ্র, তারা দিন আনে দিন খায়। পশ্চিমবাংলার বেশিরভাগ সাধারণ মানুষ, গ্রামগঞ্জের মানুষ, আমরা নিজের সংসার চালাবো কী করে সেদিকেই কুল পাই না। কাজেই আমাদের রাজনৈতিক নেতারা বা কিছু সরকারি আধিকারিক আমাদের জনসাধারণের জন্য যে স্কিম, যে সমস্ত মানে ভাতা, টাকা পয়সা আসছে এলাকা উন্নয়নের জন্য, সেগুলির অধিকাংশই কাটমানিতে চলে যাচ্ছে, তোলামূলে চলে যাচ্ছে। সেদিকে আমাদের দিন খাওয়ার দিন আনা মানুষের সেদিকে নজর দেওয়ার বা সেগুলি নিয়ে আলোচনা করার সময় নেই। তো আমরা এরকম সোশ্যাল মিডিয়া দেখে বা এরকম তথ্য প্রমাণ দিয়ে যেগুলি ভিডিও করা হচ্ছে সেগুলি দেখে জনসাধারণ তো কিছুটা হলেও বুঝবে এবং জনসাধারণ অনেক সজাগ এবং সাবধান হয়েছেন। আপনারা দেখছেন বিভিন্ন জায়গায় এখন জনসাধারণ কিন্তু মোবাইলকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছেন। কোথাও তাদের অধিকার, কোথাও তাদের শিক্ষা, কোথাও তাদের স্বাস্থ্য ব্যাপারে যদি এতটুকু তারা খামতি দেখছেন, তারা কিন্তু এখন মোবাইল ক্যামেরা অন করছেন এবং সোশ্যাল মিডিয়ায় সেই সমস্ত ভিডিও আমরা প্রতিনিয়ত দেখছি। তো কাজেই আমাদের সাধারণ জনগণকেই সজাগ এবং সচেতন হতে হবে এবং অন্যায়, দুর্নীতি, আমাদের যেটা অধিকার সেটা না পেলে আমাদেরকে এভাবেই সোশ্যাল মিডিয়ায় এসে প্রতিবাদ করতে হবে। তো সজাগ থাকবেন এবং আমার ব্যক্তিগত মতের সাথে যদি আপনারাও একমত হন অবশ্যই কমেন্টে জানাবেন এবং বেশি বেশি করে এই সমস্ত ভিডিও শেয়ার করবেন, যাতে সকল, বিশেষ করে গ্রাম এলাকার মানুষ এই সকল ভিডিও যাতে দেখতে পান। তো সজাগ থাকবেন। ধন্যবাদ।